আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ইউটিউব ভিউয়ার ভাই ও বোনেরা, যারা ইউটিউব চ্যানেল সবসময় দেখেন, আমার চ্যানেল নয় অন্যান্য চ্যানেল দেখেন, আপনাদেরকেই বলছি, আমার হাতে যে কফিটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এটি হলো ব্ল্যাক কফি, ডিএক্সএনের ব্ল্যাক কফি, চিনি ছাড়া, সম্পূর্ণ চিনি মুক্ত ব্ল্যাক কফি। তো এই কফি খেলে কি হবে বা এই কফি কারা খাবে, আমি কিছু ছবি দেখাচ্ছি, এই যে দেখেন, এগুলো সবই হচ্ছে ডিএক্সএন কোম্পানির ব্ল্যাক কফি।
মিক্স করার পরে দুইবার খাবেন। রাত্রে যখন শুতে থাকবেন তার আগে তখন ঠান্ডা পানি দিয়ে একটু ওয়াশ করবেন।
তো গুগল রিসার্চ করলে পাবেন, ইউটিউব রিসার্চ করলে পাবেন যে ব্ল্যাক কফি কি, ডিএক্সএন ব্ল্যাক কফিটা কি, কেন খাবেন।
আর যখন গোসল করেন, গোসল করার পরে একবার খাবেন।
হ্যাঁ, আমি এটা গুগল বের করেছি। তো আপনিও যদি গুগল রিসার্চ করেন তাহলে পাবেন যে লিখবেন শুধু ডিএক্সএন ব্ল্যাক কফির উপকারিতা, তাহলে পেয়ে যাবেন।
গোসল শেষ সাথে সাথে আপনি একটু হালকা করে মালিশ করবেন, একেবারে পোতার নিচের দিকে শুরু করে একেবারে পোতার তালুর থেকে শুরু করে আস্তে আস্তে মালিশ করবেন নিচের দিকে।
তো এত কথা বলার উদ্দেশ্য হচ্ছে, এই কফিটা খেলে এই কফিটা খেলে এখানে লেখা আছে ডিএক্সএন, এটা একটা বড় পলিথিনের প্যাকেটে অথবা কার্টুনেও থাকে, বিশ প্যাকেট থাকে।
আর আপনি এটা নিয়ে যান, নিয়ে যান, আপনার চুল আর যাইবও না, থাইমে যাবো গা, ওটা পড়বো না।
তো এই কফিটা খেলে কি হবে, এই কফিটা খেলে প্রথমত যাদের গ্যাস্ট্রিক বদহজম আছে, গ্যাস্ট্রিক আলসার, তারা এখান থেকে পরিত্রাণ পাবে।
আপনার শরীরের জন্য এখানে দুই পিস আছে, দুই পিস মনে করেন চার মাস যাবে। আচ্ছা, এইটা
তারপরে হচ্ছে এই কফিটা খেলে কি হবে, এই কফিটা খেলে কি হবে, এই কফিটা খেলে যাদের ডায়াবেটিস আছে, সুগার, অত্যন্ত সুগার, তাদের সুগারটা আস্তে আস্তে কমে আসবে।
এখানে সত্তর গ্রাম আছে, এখানে সত্তর গ্রাম, এখানে পঞ্চাশ গ্রাম, পঁচাত্তর গ্রাম। এটা খাইবেন খাওয়ার পর দিনে দুই বেলা করে এক করে নেবেন, দুই হালকা করে একটু ওয়াশ করে গ্লাসের ভিতরে
এই কফিটা খেলে কি হবে, এই কফিটা খেলে যাদের হাড়ের সমস্যা আছে তারা হাড়ের সমস্যা থেকে আস্তে আস্তে রিলিজ পাবে। যাদের ফুসফুসের সমস্যা, শ্বাসকষ্ট, সকালে বিকালে শ্বাসকষ্ট, সন্ধ্যার সময় শ্বাসকষ্ট, একটু হাঁটাহাঁটি করলে শ্বাসকষ্ট, যাদের ফুসফুসের সমস্যা এক কথায়, অথবা যাদের অ্যাজমা আছে, অথবা যাদের অ্যালার্জি আছে, অ্যালার্জিতে জর্জরিত, তারা এই কফিগুলো খেতে পারেন।
গোসল করার পর দিনে দুই বেলা খাইবেন, রাত্রে ঘুমানোর আগে আর সকালে নাস্তা করার পরে। আর এইটে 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 এখানে সত্তর গ্রাম আছে, একেবারে নিঃসন্দেহে এক মাসের খাবো। এইটাও
পাশাপাশি যাদের জয়েন্ট পেন আছে, প্রচুর পরিমাণে উপকার জয়েন্ট পেনের জন্য, তারা এই কফিটা খেতে পারে। আমি নিয়মিত খাই। এরকম একটা মিনি প্যাকেট খুললে এরকমভাবে চার কাপ খাওয়া যাবে, চার কাপ মিনি প্যাকেট খুললে। তো এটি মূলত মূল পাওয়ারটা হচ্ছে গ্যানোডার্মা মাশরুম, যে মাশরুমটা হলিস্টিক মেডিসিন হিসেবে মানুষের বডিতে কাজ করে। আসলে কফি খাইলে মানুষের ঘুম হয় না, কফি খেলে গ্যাস্ট্রিক বেড়ে যায়, সবই সত্য। সেটা হচ্ছে ক্যাফেইনের কফি যখন খাবেন তখন ওই কাজটা হয়। এখানেও ক্যাফেইন আছে বাট পরিমাণ কম, কিন্তু এখানে কি আছে, লাল রঙের মাশরুম, গ্যানোডার্মা মাশরুম, যেই মাশরুমের কেজি পার কেজি পৃথিবীতে এক লক্ষ টাকা, পৃথিবীর যে কোনো জমিনে এই কোম্পানির বাইরে। ডিএক্সএন কোম্পানি মালয়েশিয়া উনিশশো তিরানব্বই সাল থেকে অদ্যবধি বত্রিশ বছর, পঁচিশ সাল পর্যন্ত বত্রিশ বছর লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষ নিয়ে একশো পঁচানব্বই প্লাস দেশ থেকে এটি সংগ্রহ করতে পারেন। একশো পঁচানব্বই দেশ থেকে কোটি কোটি মানুষ ডিএক্সএন কোম্পানির প্রোডাক্ট ইউজের মাধ্যমে তাদের জীবনের মানে সুস্থতা নিয়ে আসতেছে। সুতরাং যে কোনো ব্যক্তি এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন পৃথিবীর যে কোনো জমিন থেকে। যদি এই প্রোডাক্টগুলো ইউজ করতে চান, দেখেন সবাই খাচ্ছে, এই যে খাচ্ছে দেখেন, যে মানে বুঝে সেই খাচ্ছে, এই যে দেখেন খাচ্ছে, এই যে হাতের মধ্যে দেখেন কফি, তার মানে হচ্ছে সবার মধ্যে কফি। তো যারা প্রয়োজন মনে করবেন এই কফিটা প্রয়োজন, heart, lungs, liver, kidney, brain, অথবা অ্যালার্জিতে জর্জরিত, অথবা শ্বাসকষ্ট, অথবা এলার কী কয় গ্যাস্ট্রিক আলসার, অবশ্যই এই কফিটা খাবেন। বিশেষ করে যারা ডায়াবেটিসের পেশেন্ট, ডায়াবেটিসের রুগী, হান্ড্রেড পারসেন্ট তাদের জন্য এই কফিটা খাওয়া উত্তম। তারপরে যাদের ব্লাড প্রেশার আছে, কোনোভাবে প্রেশার কন্ট্রোল করতে পারেন না, এই তিতা কফিটা খান ভাই, তিতা কফিটা খান, দেখবেন একটা কফি খেলে কোম্পানি কোটি কোটি টাকার মালিক হবে না, কিন্তু হয়তো হতে পারে একটা কফি আপনার জীবনে আশীর্বাদ স্বরূপ। সুতরাং প্রয়োজন মনে করলে পৃথিবীর যে কোনো জমিন থেকে আপনি এই কফিটা সংগ্রহ করতে পারেন। আমার নাম্বার আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন পৃথিবীর যে কোনো জায়গা থেকে। আমার নাম্বার হচ্ছে plus double eight code number, এরপরে হচ্ছে zero one seven six four, তারপরে seven eight eight nine seven eight, এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। পৃথিবীর যে কোনো জমিন থেকে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে দেখেন অসংখ্য প্রোডাক্ট আছে, একজন মানুষের জীবনে যত প্রোডাক্টের প্রয়োজন সকল প্রোডাক্ট আছে। এখন কথা হচ্ছে আপনার জীবনে কি প্রয়োজন আপনি বেছে নেবেন। যেমনটা কফির কথা বললাম, যাদের প্রয়োজন তারা ঠিকই খুঁজতেছে, ঠিকই তারা খুঁজে বের করতেছে। তা আপনি কেন বুঝেন নাই? যদি প্রয়োজন মনে করেন যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বিশেষ করে যারা দাম্পত্য জীবনে প্রবলেম আছেন অবশ্যই তারা এখান থেকে সলিউশন নিতে পারেন ইনশাআল্লাহ। কথা দিচ্ছি। সালাম আলাইকুম রহমতুল্লাহ।